কয়েকদিন আগে এসে পৌঁছেছে ইউআইডিএআই এর পাঠানো চিঠি। আর এই চিঠিতে পরিষ্কারভাবে লেখা রয়েছে, ভারতে বসবাসের উপযুক্ত শর্তগুলি আপনি পূরণ করতে পারছেন না। এই চিঠি পাওয়ার পর থেকেই দিশেহারা হয়ে পড়েছেন কাকদ্বীপের দুই ছাত্র। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাকদ্বীপের দক্ষিণ গোবিন্দপুরের বাসিন্দা মুকুন্দ দাসের দুই ছেলের কাছে এই চিঠি এসে পৌঁছেছে। মুকুন্দর বড় ছেলে জয়দেব দাস এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, অন্যদিকে তার ছোট ছেলে অঙ্কন দাস মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এই চিঠি পেয়ে দিশেহারা হয়ে পড়েছে জয়দেব। এ বিষয়ে মুকুন্দ স্ত্রী চম্পা দাস বলেন, দীর্ঘদিন ধরে আমরা এই এলাকায় বসবাস করছি, আমাদের ভোটার আইডেন্টি কার্ডও রয়েছে, বহুবার আমরা ভোটও দিয়েছি, কিন্তু কেন এই চিঠিটা এলো বুঝতে পারছি না। গত প্রায় পাঁচ বছর আগে স্বামী মারা গিয়েছে, আমি লোকের বাড়িতে কাজ করে সংসার চালাই। এখন এই পরিস্থিতিতে দুই ছেলেকে নিয়ে কি করব বুঝে উঠতে পারছি না। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী জয়দেব দাস জানায়, গত কয়েকদিন আগে এই চিঠিটা হাতে পেয়েছি, কিন্তু চিঠিটা কেন পাঠানো হলো জানি না। এখন ব্যাংকে লেনদেন করা যাচ্ছে না, ব্যাংকের সব পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক পাশ করার পর কলেজে ভর্তি হওয়ার সময় আধার কার্ড লাগবে, সেই সময় কি করব এখন সেই চিন্তায় পড়েছি।
কয়েকদিন আগে এসছে আধার কার্ড ডিঅ্যাক্টিভেশনের চিঠি এসছে টোয়েন্টি এইটে লেখা আছে ওখানটায়। না, কিছু বুঝতে পারছি না। আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। এবার পরবর্তীকালে আমি যখন ভর্তি হবো, আমি তখনও আধার কার্ডটা প্রয়োজন হবে। আমি তো বুঝতে পারছি না কী করবো। তারপর এখন টাকা তুলতে যাচ্ছি ব্যাংকে, টাকাও তোলা যাচ্ছে না, ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হচ্ছে না, আপডেট করতে বলছে।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য সঞ্জয় দাস বলেন, শুধু এই দাস পরিবারের কাছে এই চিঠি আসেনি, কাকদ্বীপের বহু পরিবারের কাছে এই চিঠি এসে পৌঁছেছে। এই এলাকার চারটি গ্রাম পঞ্চায়েতে মৎস্যজীবী পরিবারের বসবাস বেশি। এই মৎস্যজীবী পরিবারগুলির কাছে আধার কার্ড বাতিলের চিঠি আসছে, অথচ প্রত্যেকেরই ভোটার আইডেন্টি কার্ড রয়েছে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী এই বিষয়টি নিয়ে সোচ্চার হয়েছেন, নিশ্চিতভাবে তিনি একটি ব্যবস্থা করবেন।
কাকদ্বীপ বিধানসভার বিশেষ করে তিন চারটে অঞ্চল, এখানে প্রচুর মৎস্যজীবীর বসবাস রয়েছে। তাদের মধ্যে অনেকেরই শুনতে পাচ্ছি এবং প্র্যাকটিক্যালি আমার বাড়িতে অনেকেই এসছে যে তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। এই বিষয়টা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বস্ত করেছেন বিভিন্নভাবে যে এই বিষয়টা উনি খুব একান্তভাবে দেখবেন। সমস্যা মানে এই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হওয়ার কারণে সাধারণ মানুষ ব্যাংকের পরিষেবা, রেশন পরিষেবা বা অন্যান্য সরকারি যে পরিষেবা, এই পরিষেবা থেকে ব্যাহত হওয়ার একটা বিরাট সম্ভাবনা দেখা দিয়েছে। সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।